আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমি ডোমারে ঘুরতে গেছিলাম, ডোমার স্বাধীনতা চত্বর।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। এটি মুক্তিযুদ্ধের স্মৃতি হিসাবে ডোমার এলাকাবাসীর গর্ব এবং শ্রদ্ধার প্রতীক। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমার সামনে শহীদ মিনার। এই চত্বরটি নির্মিত হয়েছে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ শহীদের স্মরণে। এটি এলাকার মানুষের মাঝে দেশপ্রেম ও ইতিহাস চেতনা জাগিয়ে তোলে। জাতীয় দিবসগুলোতে যেমন 26শে মার্চ, 16ই ডিসেম্বর এখানে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। এখানে চারপাশে বসার স্থান, কিছুটা খেলার মাঠ আছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, সমাবেশ, আলোচনা সভায় ব্যবহৃত হয়। ডোমারে ঘুরতে গেলে স্বাধীনতা চত্বর দর্শনীয় স্থানটি দেখতে পাবেন। এখানে ছবি তোলা, স্মৃতি রক্ষা এবং সময় কাটানোর জন্য মানুষ আসেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।